আজকে আমার সোনামার যতজন ফ্রেন্ড ততজন পুরো আমার বাড়িতে চলে এসেছে সোনামা নাস্তা করতে করতে। তো সোনামার টাইমও হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, নাস্তা করা হয়ে গেছে, সবাই পুরোপুরি স্কুলে যাওয়ার জন্য রেডি। তো সবাই মিলে বাই বলো। মানে এতক্ষণ খুশিতে ছিলাম কিন্তু এখনই মনটা ভীষণ খারাপ লাগছে। আমি কষ্ট পাবো বলেই না ও অনেক কিছু কথা লুকিয়ে রাখে।
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি আমার ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, পুরো শীতের দিনের মতো ওয়েদারটা। মেঘটাতে দেখেছো পুরো কুয়াশা ঢেকে গেছে, চারপাশে পুরো কুয়াশা আর কুয়াশা। বলতে বলতে পুজো চলে এলো, আর কয়েকটা দিন পরে দুর্গা পুজো চলে আসবে। এখন কিন্তু ওয়েদারটা দেখে পুরো পুজোর পুজোর ভাব চলে এসছে। তো যাই হোক, সোনামার কতক্ষণ ব্রাশ করবে? হয়ে গেছে ব্রাশ করা?
মা এখানে দুটো উচ্ছে পোকা হয়ে গেছে।
দুটো উচ্ছে পোকা হয়ে গেছে।
একটা উচ্ছে আছে খালি পোকা লাগিয়ে, দুটো উচ্ছে পোকা লাগিয়ে দিয়ে, আর দুটো উচ্ছে হচ্ছে এইটুকুনি এইটুকুনি, আর দুটো উচ্ছে এত বড় বেড়েছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়ে গেছে?
পোকা লেগে গেছে।
পোকা লেগে গেছে না? পোকার জন্য ওষুধ আনতে হবে, না হলে হবে না, জানো তো সোনামা। হ্যাঁ, তাড়াতাড়ি তুমি ব্রাশ করা যখন,
জমিনেতে যেরকম ওষুধ মারে
হ্যাঁ জমিতে, হ্যাঁ জমিতে যেরকম ওষুধ মারে, হ্যাঁ ঠিক কথা বলেছ। তুমি জমি দেখেছো সোনামা?
হ্যাঁ এখানে মারে,
দেখেছো না? মাঠে জমি দেখেছো? তোমাদের বাড়িতে নিজের জমি দেখোনি বাবা?
ও ধান উঠছে।
দেখেছো? ধান উঠছে? হে বাবা, ধান উঠছে সোনামা। হ্যাঁ, জেঠিমার সাথে গেছিলে তুমি জানো না বাবা?
হুম,
একবার গেছিলে, অনেক বছর হয়ে গেছে সেটা, তিন চার বছর আগেকার কথা বলছি। মনে আছে সোনামা? মনে আছে না? হ্যাঁ, তাড়াতাড়ি যা, মুখটা ধুয়ে তাড়াতাড়ি চলে আস। হ্যাঁ, কুয়াশাতে বেশি বাইরে দাঁড়াও না বাবা, ঠান্ডা লেগে যাবে বাবা। হ্যাঁ,
সোনামা ফ্রেশ হয়ে নিয়ে একটু পড়তে বসেছিল, তারপরে টাইম হয়ে গেছে, এখানে রেডি হচ্ছে। এই দেখো তো সোনামা, তোমার টি পরা হলো? হ্যাঁ, কর্ণাটকের লোকের মতো টি পড়ছো নাকি? এদিকে তাকাও একবার, এই দেখো।
ঠাকুরের যেটা
হ্যাঁ ঠাকুরের সেটা ঠিক কথা বলেছো, ঠাকুরের সেটা শনি ঠাকুরের তো ওখান থেকে দিয়েছিল ওই টিটা সোনামা আমার রোজ পরে যায়। দাঁতটা নড়াচ্ছ তুমি? নড়াও, ভালো করে নড়াও, একটুকুনি নড়াবে, দিয়ে রেখে দেবে, দিয়ে আবার টাইট হয়ে বসে যাবে দাঁত, আর ডাক্তারের কাছে নিয়ে গেলে কাঁদবে। এর সমস্ত সামনের দাঁত আর ঠিক সোজাসুজি নিচের দাঁতগুলো সব দাঁত ছাটা হয়েছে জানো তো, নিচে একটাও ফেলতে পারে না, আমাকে হাত লাগাতেও দেয় না। তার পাপা থাকলে তার পাপাকেও হাত লাগাতে দেয় না, প্লাস আমাকেও হাত লাগাতে দেয় না। তো হাত না লাগালে কি করে দাঁতগুলো ফেলবো বলো, পুরোনো দাঁতগুলো। এই দেখো পুরোনো দাঁত এটা নড়ছে, একটুকুনি নড়ছে, তার নিচে আবার নতুন দাঁত বেরিয়ে গেছে। শোনো মা দেখাও,
তোকে
আ করো, আ করো, এই দেখো জিভ সরাও, দেখেছো দেখেছো নিচে নিচে নতুন দাঁত বেরিয়ে গেছে। আর এখন ভিডিও করছি বলে এই দেখো, নড়াও নড়াও, তুমি নড়াও। এখন তো তুমি ভালোভাবে জানো যে এখন তো ফেলতে পারবে না, কারণ দাঁতটা টাইট আছে। দাঁতটা একটু ভালোভাবে লুজ হলে তবেই গিয়ে তো দাঁতটা ফেলতে পারবো, তোমরাই বলো।
এখানে আঘাতে ধরে এরকম করলে
এ বাবা! সকালের বাসি কাজ শেষ করে রান্নাটাও সেরে ফেলেছি। দেখো গরম গরম ভাত বানিয়েছি, তার সাথে গরম গরম তরকারি বানিয়েছি। এই দেখো ভেন্ডি আর আলু দিয়ে ঝাল দেওয়া বানিয়েছি। আমার সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে। আর দেখতে পাচ্ছ তো এইখানেই যেন স্কুল, কতজন বাচ্চা দেখো আমাদের বাড়িতে। আজকে আমার সোনামার যতজন ফ্রেন্ড ততজন পুরো আমার বাড়িতে চলে এসেছে সোনামা নাস্তা করতে করতে। তো সোনামার টাইমও হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, নাস্তা করা হয়ে গেছে, সবাই পুরোপুরি স্কুলে যাওয়ার জন্য রেডি। তো সবাই মিলে বাই বলো। স্নান করে পুজো করা হয়ে গেছে। আর আজকে দেখেছে তো ঠাকুরকে ফুলে পুরো ভরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কতগুলো ফুল ফুটেছিল আজকে গাছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভীষণ খুশি লাগছিল এতগুলো ফুল দিয়ে যে আমি আজকে পুজো করলাম, ভীষণ মনটা খুশি লাগছে। পুজো করে এলাম, নাস্তা করিনি তো মনটা খারাপ লাগছে। কেন জানো তো, মানে এতক্ষণ খুশিতে ছিলাম কিন্তু এখনই মনটা ভীষণ খারাপ লাগছে। কারণ হলো এই জন্য যে ওকে ফোন করেছিলাম, ও খেয়েছে না খায়নি। তো রোজ খাওয়ার আগে ওকে ফোন করি, ও খেতে বসলে দিলে আমিও এখানে খেয়ে নেই। তো আজকে নাস্তা করার আগে ওকে কল করেছিলাম, ও গেছে হসপিটালে, মনটা সেই জন্য ভীষণ খারাপ লাগছে। তো কাল থেকে ওর জ্বর হয়েছিল, কালকে রাত্রেবেলা ফোন করেছিলাম, একটু ডাউট লেগেছিল, কারণ জ্বর হলে তো কণ্ঠা চেঞ্জ হয়ে যায় না। তো কাশি, জ্বর আর সর্দি, মাথা ব্যথা, এতগুলো অসুবিধা হয়েছে জানো তো। কালকে একটুকুনি কথা বলে রাত্রেবেলা রেখে দিয়েছিল। তো ও বলেছিল কি কাজের জন্য পরিশ্রম হয়েছে সেই জন্য তোমাকে কণ্ঠটা এরকম লাগছে, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি, তুমি রেখে দাও, আমাকে ঘুম পাচ্ছে, আমি কালকে কথা বলবো, এইরকম করে রেখে দিল। তো সকাল থেকে ও ফোন করেনি জানো তো, কাজে ব্যস্ত ছিল বলে ফোনটা করেনি। তো এখনই আমি ফোনটা করার পরে ফোনটা রিসিভ করে আমাকে এরকম করে বলছে আমি হসপিটালে আছি, কাল থেকে আমার জ্বর, আজ দুদিন হয়ে গেল জ্বর, সেই জন্য আমি হসপিটালে এসেছি। তো আমাকে ডাউট লেগেছিল, আমি তখন তাকে বলেছিলাম যে কিছু তো একটা ওর হয়েছে, ও আসলে না বলে না জানো তো, ওর যা কষ্ট হলে না ও লুকিয়ে রেখে দেয়, বলে না জানো তো, জিজ্ঞেস করলেও ও বলে না জানো তো, কথা পাল্টে দেয়। তো আজকে যেই হসপিটালে আছে জানতে পেরে মনটা ভীষণ খারাপ লাগলো। কাল থেকে ওর জ্বর, মানে আজ গেছে তো আজ তিন দিন হলো, তো এক বাড়ি থেকে গেছে একদিন ছেড়ে আজ দুদিন হয়ে গেল জ্বর হচ্ছে জানো তো, সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে ওর জন্য। জানি না ও কখন ঠিক হবে, কবে ঠিক হবে সেটাও আমি জানি না, মনটা খারাপ লাগছে এই জন্যই। আমি যদি পাশে থাকতাম তাহলে ওর সেবাটা করতে পারতাম, কিন্তু ও কাজের কাছে আছে আর শরীর অসুস্থতে এত দূর রাস্তা, ও বাড়িতে আসতেও পারবে না। প্লাস এই তো তিন দিনের আগে কাজের কাছে গেল, তো কি করে আসবে, ওখানেও ছুটি দেবে না কাজের কাছে, সেই জন্যই মনটা ভীষণ খারাপ লাগছে। ও
ঠান্ডা জলেও স্নান করে নেবে, আর এমনি ওষুধ কখন খাবে কখন খাবে না তাও ঠিক নেই। আর জ্বর হলে না ও ভীষণ শরীর অসুস্থ হয়ে পড়ে যায় জানো তো, সেই জন্যই মনটা ভীষণ খারাপ লাগছে। যদি আমি ওর কাছে থাকতাম কিংবা ও যদি আমার বাড়িতে থাকতো তাহলে কিছু করতে পারতাম। তো ও কাজের কাছে আছে, কি করে আমি মানে ফ্রিতে থাকবো তোমরাই বলো। সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। ও বলছে তুমি টেনশন করো না, দুদিন জ্বর হয়েছে, আমি হসপিটালে এসেছি তো ভালো হয়ে যাব, তুমি চিন্তা করো না। আমি ভীষণ চিন্তা করি ওর জন্য, ভালোভাবেই জানে, সেই জন্য এত বড় একটা কথা ও আমার কাছে চেপে গেছে, বলেনি, কথা ঘুরিয়ে দিয়েছে, সেই জন্যই মনটা খারাপ লাগছে। ও নাস্তা করেনি, অল্প খেয়েছে। ভাই বললো, ভাইকে ফোন করার পরেই জানতে পারলাম। তো ভাই বললো কি অল্প দুটো ভাত খেয়েছে, গরম গরম তরকারি বানিয়েছিল, ভাই বানিয়েছিল তরকারি আর ভাত, অল্প দুটো খেয়ে ও হসপিটালে গেছে। তো এলে আমি বুঝতে পারবো যে ওর শরীরটা কেমন। তো যাই হোক, আমিও খাইনি, খিদে পাচ্ছে কিন্তু খেতে ইচ্ছে করছে না। ওর কথাটা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ওর শরীর অসুস্থ হলে না ভীষণ টেনশন লাগে, কেন জানো তো ওর অ্যাক্সিডেন্টের কথা আমার মনে পড়ে। যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন আমি ফোন করেছিলাম, আমি না ওই ফোন করে বলার জন্যই ফোন করেছিল। আমার সমস্ত কথা ও এত যন্ত্রণার মধ্যেও ও শুনেছে। ওর যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল ওর পা ভেঙে গেছিলো, তো আজ তিন বছর আগেকার কথাটা বলছি। তো সেদিন প্রায় বলতে পারো পাঁচ মিনিটের মতো আমার সব কথা শুনেছে, আমি কি করেছি, কি কাজ করেছি, কি রান্না করেছি, আমি কি করছি, এতগুলো সব আমার কথা শোনার পরে ওর নিজের কথাটা বললো। আর কি বললো জানো তো, বললো একটু চোট লেগেছে, আমি এই পাশে হসপিটালে যাচ্ছি, আমি তুমি রান্না করো, আমি এলে খাবো, জানো তো একসঙ্গে খাবো, আমরা তো একসঙ্গে খাই, তো তুমি রান্না করে ফেলো, ততক্ষণে আমি আসছি। আমার পুরো মাথায় হাত পড়ে গেছে। আমি বললাম এসব মানে সে যে জায়গায় কাজ করে, যে মেশিনে কাজ করে, একটুকুনি চোট লাগার কথা নয়, আমি ভালোভাবে জানি, কারণ ওর সঙ্গে তো আমার প্রায় বলতে পারো দশ বছর মতো থাকা হয়ে গেল না। তো এসব মেশিনে একটুকুনি চোট লাগা মানে এটা কোনো কথাই না, মানে আমি বিশ্বাসই করতে পারি না একটুকুনি চোট লাগা। তো যখন চোট লাগে তখন বেশ ভয়ানকভাবেই চোটটা লাগে। এক একবার বাড়িতে আসে আমি দেখি, তো হসপিটালেও চোট লাগার জন্য হসপিটালে গেছে, তো এটা আমি সত্যি মেনে নিতে পেরেছিলাম না সেদিন। তো সেদিনের কথাটা আমার আজকে মনে পড়ছে। ও অনেক কিছু কথা লুকিয়ে রাখে, আমি কষ্ট পাবো বলেই না ও অনেক কিছু কথা লুকিয়ে রাখে। ও ভীষণ ভালো জানো তো, আমার কষ্টটা ও দেখতে পারে না জানো তো, সেই জন্য না ও কথাগুলো লুকিয়ে রাখে, ভীষণ মনটা সেই জন্য খারাপ লাগছে। যতক্ষণ ফোন না করছে ততক্ষণ আমার মনও স্থির থাকবে না, আমি এটা ভালোভাবেই জানি। জানি না কি করছে ও হসপিটালে গিয়ে, আদৌ দুদিনে জ্বর হয়েছে কি এখান থেকে যাওয়ার দিন থেকেই জ্বর হয়েছে আমি নিজেই জানি না। তো কণ্ঠটা চেঞ্জ হওয়ার জন্যই আমি জানতেটা পারলাম জানো তো, ভীষণ টেনশন হচ্ছে ওর জন্য। তো চলো তাহলে আমার টেনশন তোমরা শুনলে তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে, কি হচ্ছে কি না হচ্ছে আমি নিজেইও জানি না।
ওখানে থাকলে আমি জানতে পারতাম, আর ওখানে না থাকলে কি করে বুঝবো তোমরাই বলো। তো চলো তাহলে আজকের ব্লগটা আর বেশি বাড়াবোই না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।